প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো সবাই। হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা অনেকেই আমাকে কলে বা হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বিভিন্ন মাধ্যমে জানতে চাও যে কলেজ পরিবর্তনে যেহেতু একটা নোটিশ দিয়েছে, এটা কিভাবে কি করতে হবে, কোন প্রসেসে আগাইলে আমাদের ভালো হবে, এই বিভিন্ন এক একজনের এক এক নানান প্রশ্ন জাগে মনে। আমি আজকে এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলবো তোমাদেরকে কিভাবে কি করতে হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা কলেজ পরিবর্তনের ধারণাটা তোমাদের একবারে ক্লিয়ার হয়ে যাবে কিভাবে কি কি করতে হবে তোমাদের কলেজ পরিবর্তন নিতে গেলে। দেখো, অলরেডি প্রত্যেকটা শিক্ষা বোর্ডেই কিন্তু কলেজ পরিবর্তনের নোটিশ দিয়ে দিচ্ছে। অর্থাৎ গত 17 নভেম্বর থেকে সামনের মাসের 17 ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই আবেদনটা চলমান থাকবে। তো এই আবেদনটা করতে গিয়ে অনেকে অনেক বিভিন্ন ঝামেলা পোহাতে হয়, বিভিন্ন সমস্যায় ভুগতে হয়। এই সবগুলো সমস্যা নিয়ে আলোচনা করব। দেখো, ওইটিসি আবেদনের মধ্যে এখানে দুইটা আবেদনের ইয়ে দিচ্ছে, একটা হলো যে e-TC আর একটা হলো b-TC। e-TC আর বিটিসির মানেটা কি দেখো, এখানে যদি একটু আমরা নোটিশ বোর্ডের দেখো, তারা যদি বিস্তারিত তারা যে একটা নোটিশ, ওই নোটিশটা যদি ফলো করি, e-TC হলো যে তুমি এক কলেজ থেকে আর এক কলেজে পরিবর্তন হতা, মানে একই শিক্ষা বোর্ডের আন্ডারে তুমি একটা কলেজ থেকে আর একটা কলেজে পরিবর্তন হইতা, এটা হলো বলে তোমার e-TC। b-TC জিনিসটা কি? b-TC হলো যে তোমার একটি কলেজ, সরি, একটি কলেজ না, একটা বোর্ড থেকে আর একটা বোর্ডের আন্ডারে তুমি চলে যেতা। মনে করো তুমি সিলেট বোর্ডের আন্ডারে আসো, তুমি ময়মনসিংহ বোর্ড, ঢাকা বোর্ড, যে কোনো অন্য একটা বোর্ডের আন্ডারে চলে যেতা, তাহলে এটা কি বলে? b-TC বলে। এইগুলাতে আমরা এখন b-TC নিয়ে আলোচনা করবো না, আমরা আলোচনা করবো টোটালি e-TC নিয়ে, মানে একটা কলেজ থেকে একটা কলেজে পরিবর্তন করতে, অর্থাৎ একটা শিক্ষা বোর্ডের আন্ডারে একই কলেজ থেকে আরেক কলেজে কীভাবে পরিবর্তন করতে, কী কী আমাদের করা লাগবে। দেখো, তুমি যদি কলেজ পরিবর্তনের একটা বিষয়টা দেখতে চাও, দেখো আমরা একটা সিলেট বোর্ডের একটা নমুনা তোমাদেরকে দেখাবো। এখানে আবেদনটা করতে গিয়া, এটা পরিবর্তন করতে গিয়ে তোমার চারটা জিনিস মাথায় রাখতে হবে। চারটা জিনিস কি কি দেখো, এক নম্বর হলো যে তুমি যে আবেদনটা করবা, যেই কলেজ থেকে তুমি আবেদন করবা ওই কলেজ থেকে এবং যে কলেজে যেতে চাইবা ওই কলেজের সিট সংখ্যা খালি আছে কিনা বা ফাঁকা আছে কিনা, এক নাম্বার। দুই নাম্বার হলো যে তুমি যেই কলেজে আবেদন করবা ওই কলেজে যে সাবজেক্ট আছে এবং তুমি যেই কলেজে পড়তা ওই কলেজের সাবজেক্টের সাথে ওই কলেজের সাবজেক্টের কি মিল আছে কিনা। যদি তোমার ওই সাবজেক্টে আর ওই কলেজের সাবজেক্ট, দুইটা কলেজের সাবজেক্ট, অর্থাৎ তুমি যেই কলেজে রানিং অবস্থায় আসো এবং যেই কলেজে যাবা ওই কলেজের সাবজেক্ট যদি ম্যাচিং না খায়, তাহলে তোমার কি করতে হবে, আগে সাবজেক্ট পরিবর্তন নোটিশ দিবে, সাবজেক্ট পরিবর্তন করে তারপর তোমার টিসির জন্য আবেদন করতে হবে, না হয় তুমি অন্যথায় ঝামেলায় পড়ে যাবা। আশা করি বুঝতে পারছো। 3 নম্বর পয়েন্টটা হলো যে তুমি যেই কলেজে ভর্তি হয়েছিলে এখানে কিন্তু মাস তার পুরা এক বছরের বেতন এবং এমনকি বিভিন্ন ফ্রি তুমি সবগুলা পেমেন্ট করে দিয়েছিলে। এখন ওই যে যেই কলেজে তুমি আবার ট্রান্সফার হবা ওই কলেজেও কিন্তু তোমার ঠিক সেম আগে সবগুলা বেতন এগুলা দিতে হবে, তারপরেই তুমি ওই কলেজে ভর্তি হতে পারবা। 4 নম্বরটা হলো যে তোমাদের প্রত্যেকটা শিক্ষা বোর্ডে আলাদা আলাদা একটা সবসময় একটা নোটিশ দিছে, নোটিশের মধ্যে বলছে যে আবেদন করতে 700 টাকা লাগবে। এই 700 টাকা কখন কি আমার আবেদনের সাথে সাথে পেমেন্ট করতে হবে না, তুমি যেই কলেজে থেকে আবেদন করবা ওই কলেজে এবং যেই কলেজে যাইবা ওই কলেজ থেকে যদি তোমার ওইখান থেকে টিসি দেই এবং যেই কলেজে তুমি যাবা ওই কলেজে যদি টিসিটা রিসিভ করে তাহলে তোমার বোর্ড থেকে একটা SMS দিবে, তখন তুমি ওই টাকাগুলো বোর্ডের 700 টাকা পেমেন্ট করবে, এর আগে কিন্তু নয়। হ্যাঁ, এখন দেখো ট্রান্সফার টিসির নিয়মের বোর্ডের মধ্যে যে e-TC জিনিসটা কি বলছে যে শিক্ষার্থী কর্তৃক টিসি ফর্মটি সঠিকভাবে পূরণ করে জমা দিয়ে বাটনে ক্লিক করবে, আবেদনকৃত ফর্মটির প্রিন্ট নেবে। টিসির আবেদন জমা করার পর প্রথমে নিজ প্রতিষ্ঠান দেখতে পাবে এবং অনুমোদন করবে, এরপর ভর্তি ইচ্ছুক প্রতিষ্ঠানটি আবেদন দেখতে হবে। অনুমোদন করলে শিক্ষার্থী বোর্ডের ফি জমা দেওয়ার জন্য একটা SMS পাবে। অতঃপর বোর্ড কর্তৃক আবেদনটি চূড়ান্ত অনুমোদনের পর শিক্ষার্থী একটা SMS পাবে। এই কথাটা আমি কিন্তু অলরেডি তোমাদেরকে বলে ফেলছি যে তুমি যেই কলেজ থেকে টিসি নিবা ওই কলেজে যদি এটা অনুমোদন করে এবং যেই কলেজে যাবা ওই কলেজে অনুমোদন, দোনো কলেজে যদি অনুমোদন করে তাহলে তুমি টাকাটা পেমেন্ট করার একটা সুযোগ পাবা। আবেদনটা কোন প্রসেসে করতে হবে তুমি যদি একটু দেখো আবেদনটা দিয়ে, এখানে দেখো আবেদন টিসি করে এখানে একটা কি আছে, প্রথমে টিসি শ্রেণী আছে, তুমি কোন শ্রেণী থেকে কোন শ্রেণীতে আবেদন করতা ওইটা এখানে সিলেক্ট করবা। যেখানে এখানে মনে করো যদি একজনের স্টুডেন্ট 11 স্টুডেন্ট যদি 11-এর জন্য আবেদন করে করতে পারবে। পরবর্তী ধরনের বলছে অর্থাৎ পূর্ববর্তী পরীক্ষা ধরন, মানে এর আগে কোন পরীক্ষা দিয়ে আসছিল এটা, মানে এসএসসি দিয়ে আসছিল। তারপর এখানে কি একটা রোল নাম্বার বসাতে হবে, এখানে কি রেজিস্ট্রেশন নাম্বার বসাতে হবে, এখানে পরীক্ষার বছর, পরীক্ষার বছর বলতে কি বলছে তুমি যেই সালে পরীক্ষা দিয়েছিলে, তোমরা তো 24-এ পরীক্ষা দিছো, 24 এখানে হবে। গন্তব্য বোর্ড, তুমি কোন বোর্ডে যাবা, যেহেতু তুমি একই বোর্ডে থাকবা তুমি সিলেক্ট বোর্ডে এখানে সিলেক্ট করতে পারো। এটা পরবর্তীতে তুমি আরেকটা অপশনে যেতে হবে, তারপর তোমার ওই প্রসেসে তোমার এখানে কোন কোন কলেজ কীভাবে সিলেক্ট করতে হবে ওইটা দেখাই দিবে।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তোমার কিন্তু ওই কলেজ দুইটা কলেজের সাবজেক্টগুলো দেখতে হবে। সাবজেক্ট না দেখে যদি তুমি আবেদন করে ফেলো, আর ওই স্যাররাও যদি কোনো এক স্যার না জেনে অ্যাকসেপ্ট করে ফেললো, তাহলে তুমি কিন্তু পরবর্তীতে সাবজেক্টের জন্য শিক্ষা বোর্ডে দৌড়তে দৌড়তে তোমার জুতার খাল শেষ হয়ে যাবে, তাও কিন্তু তোমার সমস্যার সমাধান হবে না। ওইগুলো একটু মাথাতে রেখে তুমি একটু ইয়ে করবা। আর টাকা পয়সারও একটু ব্যাপার স্যাপার আছে, অনেক বাক্কা টাকা পয়সা কোন যাইব, তুমি ওই কলেজে মোটামুটি এক বছরের বেতন দিয়ে দিয়েছো, আর প্রাইভেট কলেজে তোমার এক বছরের বেতন রেখে তারপর কিন্তু তোমাকে ছাড়বে, এর আগে কিন্তু কখনো ছাড়বে না। এমনকি 2 বছরের বেতন রাখারটা তারা পরিকল্পনা করতে পারে। আশা করি এই বিষয়গুলো তুমি বুঝতে পারছো। আমরা যদি এটা বেশি ভিডিওটা লম্বা করতে চাই না, এর পরবর্তীতে কী কী ধাপ করতে হবে যদি তোমরা নাও বোঝো, যদি আবেদন করতে চাও আমার কমেন্ট বক্সে বা আমাকে কলে বা আমাকে যে কোনোভাবে বললেও আমি তোমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করা যে কীভাবে কী করতে হবে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। ভালো থাকবো সবাই।